একটি দ্রব্যের লিখিত মূল্য ক্রয় মূল্যের চল্লিশ পার্সেন্ট বেশি, কত টাকা ছাড় দিলে বারো পার্সেন্ট লাভ হতো? প্রশ্নটি এসেছিল BRTC হিসাব সহকারী পোস্ট, তারিখ ছিল দশ দুই দুই হাজার চব্বিশ। তো এখানে আমরা ধরতে পারি প্রথমে যে ক্রয় মূল্য ছিল একশত টাকা, আর চল্লিশ পার্সেন্ট লাভ বলতে হবে একশো যোগ চল্লিশ সমান সমান একশো চল্লিশ টাকা। আবার যদি আমরা বারো পার্সেন্ট লাভের কথা উল্লেখ করি, তাহলে আগের প্রসেসেই লিখতে হবে যে একশো যোগ বারো সমান সমান একশো বারো টাকা। আমরা এখানে আলোকপাত করে বুঝলাম বা প্রশ্নটা অ্যানালাইজ করে বুঝলাম যে চল্লিশ পার্সেন্ট বেশি এবং বারো পার্সেন্ট ছাড়, তার মানে হলো ওই চল্লিশ পার্সেন্ট থেকে যা হবে সেটার থেকে বারো পার্সেন্টের ছাড় দিলেই আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। তো এখন আমরা লিখতে পারি একশো চল্লিশ বিয়োগ একশো বারো টাকা। এটা যদি আমি ক্যালকুলেট করি, ক্যালকুলেট করার পর আমার অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখানে বিয়োগ করার পর হবে আঠাশ টাকা, হ্যাঁ, আর আঠাশ টাকাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো ধৈর্য সহকারে প্রশ্নটি সমাধান দেখার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।